প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে মাছের পুকুরে লবণের কাজ সম্পর্কে একটু আলোচনা করব। আসলে লবণ দিলে মাছের পুকুরে কি উপকার হয়? লবণ থেকে প্রাপ্ত ইলেকট্রোলাইট মাছের দেহে সঞ্চারিত হয়ে মাছকে কর্মক্ষম ও চঞ্চল রাখে। তাই মাছের দেহে যে কোনো পরিবেশগত চাপের কারণে সৃষ্ট অবসাদ, খাদ্যগ্রহণে অনীহা, অ্যামোনিয়াজনিত বিষাক্ততা, এই সমস্ত অবস্থায় মাছকে স্বাভাবিক রাখতে সহায়তা করে। লবণ কি? লবণ সোডিয়াম ক্লোরাইড একটি রাসায়নিক যৌগ। এটি রাসায়নিক সংকেত এনএসিএল। সোডিয়াম ক্লোরাইডের সোডিয়ামের পরিমাণ উনচল্লিশ দশমিক তিন চার পার্সেন্ট আর ক্লোরাইডের পরিমাণ ষাট দশমিক ছয় ছয় পার্সেন্ট। মাছ চাষে লবণের ক্ষেত্রসমূহ এবং এর উপকারিতা। মাছ ও পোনার কন্ডিশনিং করে শক্তি বৃদ্ধি করে, মাছের ডিমে ছত্রাক সংক্রমণ নিয়ন্ত্রণ করে, পুকুরের পানির নাইট্রেট এনও টু বিষাক্ততা কমানো বা নিয়ন্ত্রণ করে, মাছের পুকুরে খাদ্য প্রয়োগ করে, খাদ্যের গুণ বৃদ্ধি করে। তাই মাছের পুকুরে পনেরো থেকে বিশ দিন পর পর শতাংশে দেড়শো গ্রাম থেকে দুইশো গ্রাম হারে লবণ প্রয়োগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।